আসসালামু আলাইকুম। আপনি কি জানেন পরিসংখ্যান ব্যুরোর আজকের তথ্য মতে বর্তমানে তালাকের হার এক দশমিক চার শতাংশ, যা দুই হাজার একুশ সালে ছিল শূন্য দশমিক সাত শতাংশ। আমাদের সংসার জীবনে নানা সমস্যার কারণে এ সমস্যা হয়ে থাকে। তবে মেইন কারণ হলো স্বামী বা স্ত্রীর অক্ষমতা। আপনার যদি শারীরিক কোনো সমস্যা না থাকে তাহলে আপনি কনফিডেন্সের সাথে সংসার জীবন পরিচালনা করতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। আপনাদের এই সমস্যা সমাধানের জন্যই আমি গত কয়েক বছর ধরে তৈরি করে আসছি পাওয়ার হালুয়া রেমেডি এবং আলকুশির হালুয়া রেমেডি, সাথে মহিলাদের জন্য স্পেশাল হালুয়া রেমেডি। হালুয়া বললেই অনেকেই ফুটপাতের সাধারণ হালুয়া মনে করে বসেন। আসলে এমনটা মনে করার কোনো কারণ নেই। আমি একজন ইউনানি চিকিৎসক এবং গত কয়েক বছরের শত শত রোগী উপকৃত হয়েছে আমার এই রেমেডিটি খেয়ে। আশা করি আপনার জন্য এর ব্যতিক্রম হবে না। আপনারা অনেকেই জানেন আমার এই পাওয়ার হালুয়া সম্পর্কে, তবুও আমি নতুন অডিয়েন্সের জন্য আবারও বিস্তারিত বলছি। হালুয়াটিতে রয়েছে শিমুল মূলের গুঁড়া, আলকুশির গুঁড়া, অশ্বগন্ধার গুঁড়া, বীর্যমণির গুঁড়া এবং সোনাপাতার গুঁড়া সহ মোট পনেরোটি পাওয়ারফুল উপাদান, যা বয়ামের উপরেই লেখা থাকবে। এই হালুয়াটি কি কি কাজ করে সেটা তো আপনারা অবশ্যই জানেন, তবুও আবারও বলছি। এটির সবচেয়ে বড় গুণ হলো এটি স্থায়ীভাবে, মানে চিরস্থায়ীভাবে আপনার ভেতর থেকে আপনার সমস্যাটাকে সমাধান করবে, চিরস্থায়ীভাবে ভেতর থেকে গোপন শক্তিটাকে বৃদ্ধি করবে, গোপন অঙ্গকে দীর্ঘ সময় স্ট্রং রাখবে, বিশেষ মুহূর্তে সময় কম পেলে সময় বৃদ্ধি করবে এবং তা পঁচিশ থেকে তিরিশ মিনিট বাড়াবে, গোপন দুর্বলতা দূর করবে, পুরোপুরি শক্ত হয় না এমন গোপনাঙ্গ স্থায়ীভাবে শক্ত করবে, শুক্রাণু বাড়াবে, টেস্টোস্টেরন হরমোন বাড়াবে। এরপর হচ্ছে গোপন অঙ্গের ভেতরের ইলাস্টিক টিস্যুগুলোকে প্রসারিত করবে, রক্ত চলাচলটাকে বৃদ্ধি করবে, বাজে অভ্যাসের কারণে যেই ক্ষতি হয় তা পূরণ করবে এবং বাজে অভ্যাসের কারণে বিশেষ অঙ্গ ছোট এবং চিকন হয়ে থাকলে তা আবার আগের মতো লম্বা মোটা হবে। এই হালুয়াটি সম্পূর্ণ প্রাকৃতিক হওয়ায় ডায়াবেটিক্স এবং হার্টের রোগীরাও খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। হালুয়াটি খাওয়ার নিয়ম হালুয়ার গায়েই লেখা থাকবে। হালুয়াটি নেওয়ার সিস্টেম কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গার নাম বললে পৌঁছে দেওয়া যাবে, কুরিয়ারের খরচ দিতে হবে না। অর্ডার কনফার্ম করার দুই থেকে তিন দিনের মধ্যেই হাতে পাবেন ইনশাআল্লাহ। দেশের বাহিরে নিতে হলে সেটা আপনাকেই ব্যবস্থা করে নিতে হবে। আপনার আত্মীয়, বন্ধু, প্রতিবেশী এরকম কেউ যাওয়ার মতো থাকলে তাদের মাধ্যমে নিয়ে যেতে হবে। আমি বাংলাদেশে তাদের কাছে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ।